Hello everyone, good afternoon. দেখো আমরা কোথায় এসেছি বলো তো? কোথায় এসেছি? অনেকটা জার্নি করে আসলাম, একটাই মাত্র টোটো। ইস, চলো হাইটেই যাই, তোমরা এসে যাও, টোটোয় যাও। কত দূর?
কে কে যাক আমরা হঠাৎ এই যে এখানে সাহাপাড়া।
হ্যাঁ তো চলো,
ওই দেখো আমার আমি উঠি, আমি হাঁটতে পারি না। এই যে উষা যাবে, যাবে না। এই উষা, হ্যাঁ ধাতলে সব বকা দিলাম আমি।
তো চলো হাইটেই যাই, আসো।
পারবা না, বাচ্চা নিয়ে তুমি দেরি হবে, তুমি তোমরা উঠো তো। চলো
তুমি তুমি যাও সোনাকে নিয়ে, আমি হাইটে যাই,
হ্যাঁ,
যাও।
আমি মার সঙ্গে যাবো।
চল তো আগা শনি আসো।
তো চলো স্টেশন থেকে বেরিয়ে আমরা হাঁটা পথে।
সবাই দাঁড়াবো শনি মন্দিরে।
কত দূর এখান থেকে?
এই শনি মন্দির সাহাপাড়া।
তো তোমাদেরকে আমি বলে দিই, আমরা এসেছি আগমনীতে, ঠিক আছে? আগমনীতে দেখো গাইস, গ্রামের দৃশ্য কি যে ভালো লাগছে, গ্রামের পরিবেশ জাস্ট অসম লাগছে, অসম লাগছে। শোনা তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে,
অনেক ভালো লাগছে
ভালো লাগছে, ভালো,
তাই।
অনেক সুন্দর ভালো লাগছে আমার।
তো বর, কাকি শাশুড়ি, বড়মা শাশুড়ি, পিসি শাশুড়ি সবাই গেল অটোতে, টোটোতে, আর আমরা যাচ্ছি দেখো কয়েকজন হেঁটে হেঁটেই যাচ্ছি।
আবার যাবো বাবু দাদার ওইখানে।
যেহেতু আগমনীর থেকে আমরা যেখানে যাচ্ছি খুবই কাছে কিন্তু।
ঠাম্মি, আবার যাবো বাবু দাদার ওইখানে ট্রেনে করে।
ঠিক আছে।
কি হয়েছে বলো?
আরে বাবু দাদার ওইখানে আবার ট্রেনে করে যাবো।
হ্যাঁ আসো শোনো, এইটা হচ্ছে ইসে না, কি বলে এটা, আগমনীর, আগমনীর ওই যে স্টেশনের কোয়ার্টার এগুলা না?
আগমনী
হ্যাঁ কোয়ার্টার।
সামনেই তো এরকম বাবু দাদার ওইখানে।
কি ভালো লাগছে,
আমার তো হেভি ভালো লেগেছে।
তোমার হেভি ভালো লেগেছে? আচ্ছা, মিষ্টু তো চলেই গেল। আর আজকের ওয়েদার দেখো, দুদিন ধরে বৃষ্টি হওয়ার পর আজকের ওয়েদারটা একটু ঠিক আছে। বৃষ্টি বৃষ্টি থাকলে আমাদেরই অসুবিধা হতো, তাই না কাকিমুনি?
হ্যাঁ, বৃষ্টি নাই আজকে, ওইটা তো তোমার ভাগ্যটা ভালো,
ভালো, হ্যাঁ ভাগ্যটা ভালো যে বৃষ্টি আজকে নাই।
বৃষ্টি নাই।
তো যাই হোক,
রাস্তাটা এরকম কেন মা?
রাস্তাটা ভাঙা চোরা মনে হয়।
কেন? এটা তো আমার মামা বাড়ির মতন দেখতে লাগে।
তোমার মামা বাড়ির রাস্তা তো ভালো আছে,
হ্যাঁ, একদম সাদা হয়ে গেছে।
ওর ওর মামার বাড়ির মতো দেখ,
আবার ঠ্যাং ছিঁড়ে যাবে সব দেখিস তো
দিদি,
সত্যি অনেক সুন্দর লাগছে দেখো।
রাস্তাটা। হ্যাঁ, Hi tata.
এই যে কাকিমণি কিন্তু আমার মানে সব দেখে আর বলে যে ভিডিও করো না, সারাটা রাস্তা ধরে আমাকে বইলে আসলো যে কাকুলি তুমি ভিডিও করলে না, তুমি ভিডিও করলে না, এত বারবার বলছে। তো অনেক ভিডিও করে মানে করছি আমি, সব আর কি আস্তে আস্তে পোস্ট করব না।
পরে বাড়িতে যেয়ে করবো।
আচ্ছা বলো আমার ভিডিও তোমার কেমন লাগে?
ভালো লাগে, সেই সুন্দর লাগে তোমার ভিডিও ভিডিওটা।
অনেক অনেক কিছুই কিন্তু আমাকে বলে যে করো করো, মন দিয়ে করো, অনেক সাপোর্ট করে আমাকে, তো তোমরাও একটু সাপোর্ট করো, তো এইটাই আর কি। শোনা এই দেখে আসো, দেখো কত সুন্দর কুল, রাস্তার মধ্যে কুল গাছ।
হ্যাঁ।
শোনা কি কুল গাছ,
আমি নিব, আমি এগুলো নিব,
এখন এটা ছোট ছোট, এই যে দেখো কুল পেয়েছে, কুল দেখতে পেয়েছে না, এটা খায় না, এটা খায় কাশি হবে।
আমি খাবো।
চলো
এটা কি
আর এটা এটা খাবার খাবে না এখন, হ্যাঁ পকেটে ভরায় রাখো। ওই যে কাকু নিল, দেখো দাদু নিয়ে আসলো। শোনো পকেটে রাখো। বাবা দি কত ফুল পেয়েছো? অনেক ফুল,
কি দিয়ে খাবো?
লবণ দিয়ে। আর এই যে দেখো এটা হচ্ছে হাই রোড। বা এই যে দেখো কলার মোচা, কত কিছু দেখতে পাচ্ছি, কলার মোচা, এই যে দেখো কলার মোচা, অনেক কিছুই দেখতে পেলাম। তো ফাইনালি দেখো গাইস চলে এসেছি অনেক কষ্ট করে। উপরে জার্নি করে কিন্তু এসছি, কি জন্য এসছি, কেন এসছি, সবটাই কিন্তু কালকের ব্লগে শেয়ার করব। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি।